আমার জীবনে এমন কোনো কিছু নাই যে হচ্ছে সে কাইরা নিতে চায় নাই, আমার জীবনে এমন কিছু নাই। কাজল আক্তার এরকম একটা মেয়ে হবে, হ্যাঁ, তার সাথে আমি ভিডিও কলে হচ্ছে আমি কথা বলেছিলাম, হচ্ছে আমি তখন পুরাপুরি ভালো হই নাই, তখন আমি অনেক মেয়েদের সাথে উল্টাপাল্টা কাজ করছি, বাকি আগেরও যে ভিডিও আছে এইগুলো হচ্ছে আমি তাকে বন্ধু মনে করে দিয়েছিলাম। তো তিনি আমাকে ওই ভিডিওগুলো নিয়ে আমাকে প্রতিনিয়ত আমাকে হচ্ছে ব্ল্যাকমেল করতো।
কে ব্ল্যাকমেল করতো?
এই যে ফারুক, ওমর ফারুক, হ্যাঁ আজমি, তিনি তিনার নিয়ত হচ্ছে বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ বক্তা হবে।
ওমর ফারুক আজমি। আপনি কেন মাওলানা ওমর ফারুককে ব্ল্যাকমেল করলেন, এই বিষয়টা বলবেন।
আমি তিনাকে কেন ব্ল্যাকমেল করতে যাব? আমি কি তিনার থেকে বড় নাকি তিনি আমার থেকে বড়? আপনি এটা উত্তর দেন।
বিষয়টা যেটা আপনি নিশ্চয়ই দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কল রেকর্ড ভাইরাল, আপনি তাকে বলেছেন চুল কাটার জন্য, আপনার জন্য সেলুন রেডি আছে, পনেরো হাজার টাকা নিয়ে বাসা থেকে তাড়াতাড়ি বের হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম আমি এই কথাগুলো বলেছি একশো পার্সেন্ট সত্য।
নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন।
আমি এই কথাগুলো বলেছি, আমি রেকর্ড ভাইরাল হয়েছে নাকি আল্লাহি আল্লাহর কসম আমি দেখি নাই, আল্লাহি আল্লাহর কসম আমি এখন পর্যন্ত আমার হাতে ফোন আমি পাই নাই, আমার ফোন আমার হুজুরের কাছে। এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে যে আমি দুই নম্বর হচ্ছে যে আমি হচ্ছে আজকে নাটক থেকে আসলাম, এটা তো বলছি।
হ্যাঁ,
দুই নম্বর হচ্ছে যে আমি ফোন ইউজ করি না, আমি সবকিছুই চলে আসছি, আমি ওখান থেকে, আমি সোশ্যাল মিডিয়া থেকে চলে আসছি। এবং কি তিনি হচ্ছে আজ যেখান থেকে বলতে চাইছিলাম আমি হারাই ফেলাইছি সবকিছু, যেখানে হোক। আমি ছয় থেকে সাত মাস হলো সে আজ আমাকে ব্ল্যাকমেল করতেছে। এখন কি ব্ল্যাকমেল
কে ব্ল্যাকমেল করছেন নাম উল্লেখ করবেন।
আমা আমাকে ব্ল্যাকমেল করতেছে মাওলানা ওমর ফারুক আল আজমি। আর একটু কথা বলে নেই, হ্যাঁ, তিনি কিন্তু আলেম না, একটা কথা বললাম, তিনি আলেম না। তিনি যদি আরবি মানে হচ্ছে যে আমাদের তাইসিরের যে পড়াটা আলিফ থেকে ইয়া পর্যন্ত মাসদার, আলিফের মাসদার গুলো যদি সে সঠিকভাবে বলতে পারে, আমি শিপন তাকে আমি এক কোটি টাকা দিব, এক কোটি টাকা প্রয়োজন হলে আমি ভিক্ষা করে দিব, তবুও আমি তাকে এক কোটি টাকা দিব। সে যদি এবারত করতে পারে আমার হুজুরের সামনে, সে আলেম কিন্তু বলেছে, হ্যাঁ, সে যদি এবারত পড়তে পারে আমার হুজুরের সামনে, ওকে আমার কিডনি দুটো দিয়ে দিব, আমি আমার আমার কিডনি দিয়ে দিব, সে যদি আলেম হয়ে থাকে।
কোন কিতাবের ইবাদত?
এবং আমি বলি এবারত আপনি বুঝবেন না, সে বুঝবে যদি সে আলেম হয়ে থাকে।
আমি আমি কেন বুঝবো না? আমি বুঝবো, বলেন কোন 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 কিতাব?
না আপনি বুঝবেন না, কারণ আচ্ছা আমি বলতেছি, আচ্ছা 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 আমি বলতেছি বলতেছি এবারত হচ্ছে যে আরবি একটা ভাষা, এটা হচ্ছে আজবর।
আমি বুঝবো, বলেন আপনি কোন কিতাবের ইবাদত? আপনি বলেন। আপনি আমাকে বুঝাতে হবে না কোন কিতাবের, আপনি কিতাব নাম উল্লেখ করেন, কিতাবের নামটা উল্লেখ করেন।
ভাই আমি তো বলতেছি বুঝাইয়া, কিতাবের কেমনে বুঝামু ভাই? এই যে আপনি মাদ্রাসা পড়ছেন ভাই, আচ্ছা আমি বলি, সে বুখারী শরীফের যদি এক পৃষ্ঠা এবারত মানে জবরদস্ত সারা যদি বুঝাই দিতে পারে আমার হুজুর রে, তাহলে হচ্ছে আমার দুইটা কিডনি হারে আমি দিয়ে দিব।
আর ভাই আমি সব বুঝি, আপনি কিতাবের নামটা উল্লেখ করেন আপনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই বিষয়ে লাইন আসছেন।
এখন ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, তারপরে হচ্ছে তিনি যেই মাদ্রাসা থেকে আলেম হয়েছেন, সবাই তুলে রাখেন ভালো করে, পুরাটাই ছাড়বেন, একটাও কাটছাট করবেন না। সে যেই মাদ্রাসার থেকে বুখারী শরীফ পড়েছেন, যে তাকে বুখারী সনদ দিয়েছে, সে যদি আইসা বলতে পারে আমি দিয়েছি, আমি শিপন জীবনে কারো সামনে মুখ দেখাবো না।
তাহলে আপনি কেন প্রথম ইন্টারভিউতে বলছিলেন, দাঁড়ান, আপনি কেন বলছিলেন যে উনি মাওলানা?
আচ্ছা আমি বলতেছি, ওটা বলতেছি,
আপনি কেন পরিচয় করে দিচ্ছিলেন সাংবাদিকের সামনে?
আচ্ছা আমি তাকে বলতেছি, আমি আমি বলতেছি আমি বলতেছি আমি বললাম তো, আমি মাওলানা কেন বলেছি তাকে, আমি মাওলানা তাকে কেন বলেছি, আমি একটা কথা বলেছি, সেটা হচ্ছে ছয় থেকে সাত মাস হলো আজকে সে আমাকে ব্ল্যাকমেল করতেছে।
আপনি উনি মাওলানা কেন পরিচয় করে
আমার জীবনে এমন কোনো কিছু নাই যে হচ্ছে সে কাইরা নিতে চায় নাই, আমার জীবনে এমন কিছু নাই। সে খুব ভালো করেই জানতো যে মাওলানা, যেটাকে মাওলানা বলে, ও হচ্ছে ওমর ফারুক, সে যদি আলেম হইতো তাহলে আমি ওর তুই মুই করে বলতাম না, ওকে আমি তুই মুই করে পর্যন্ত ভয়েসের ভিতরে যদি আপনারা শুনে থাকেন, আমি তো ভয়েস শুনি নাই এখন পর্যন্ত কোনটা ভাইরাল হয়েছে।
ব্ল্যাকমেইল করতেছে, এটা বলেন ক্লিয়ার।
কিন্তু সে তিনি তো একজন বক্তা, আপনি তাকে এভাবে অপমান করতে পারেন না।
আচ্ছা আচ্ছা, সে যদি বক্তা হয় সে আপনাদের কাছে, কিন্তু আমার কাছে না। কেন? কারণ আমি বলি আমি বলি আমি মেসেঞ্জারে তাকে আমি তুই মুই করে বলছি, আমি আব্বা বলি, হ্যাঁ আমি আব্বা, এটা আমি সবাইকে বলি, বাবা বলি সবাইকে, আব্বা না, আমি সবাইকে বাবা বলি, সবাইকে, আমি সবাইকে বলি, এটা এটা সবাইকে কম বেশি সবাইকে বলি।
আপনি আব্বাও বলেছেন। আপনি ওমর ফারুক আল আজমীকে কেন, কোন অ্যাঙ্গেল থেকে বাবা বলেছেন, কেন বলেছেন?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমি না না ভাই কেন এটা এটা কোনো প্রশ্ন না, আমি সবাইকে বলি। আপনি যদি বিশ্বাস না করেন, আমার যারা ছাত্র ভাই আছে তাদেরকেও জিজ্ঞেস করলে আমি তাদেরকেও বাবা বলি, এবং কি আমার হুজুরের যে ছেলে আছে তাকেও মাঝে মাঝে আমি বাবা বলে ফেলি, কারণ এটা আমার হয়ে গেছে, বুঝবেন? ঠিক আছে, এটা
ক্লিয়ার।
ব্ল্যাকমেইলটা কি নিয়ে করতেছে এটা ক্লিয়ার ক্লিয়ার করেন।
আচ্ছা ব্ল্যাকমেল করতেছে। যখন আমি হচ্ছে গাজীপুরে থাকতাম, তিনি আমার সাথে থাকতেন, আমার সাথে তিনি তিন থেকে চার মাস আমার সাথে ঘুমাইছেন।
মানে আপনি তখন টিকটকার ছিলেন?
না না টিকটকার না, তখন আমি ভালো হয়ে গেতেছি গেতেছি আর কি এরকম।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো ব্ল্যাকমেলটা হয়েছিল, আমি তখন ওই সময়ে চুল তখন আমার চুল ছিল না, তখন ওই সময়ে আমি কোন মেয়ের সাথে মনে হতো কাজল আক্তার এরকম একটা মেয়ে হবে, হ্যাঁ, তার সাথে আমি ভিডিও কলে হচ্ছে আমি কথা বলেছিলাম, এটা সে হচ্ছে রেকর্ড করেছিল, বুঝবেন কথা কিন্তু বুঝবেন, রেকর্ড করেছিল।
আচ্ছা,
এখন আমি তাকে বলেছিলাম, যেহেতু আমরা ফ্রেন্ড মানুষ একসাথে থাকি, তাকে আমি বলছিলাম দোস্ত ডিলিট করে দে। সে কয় দূর, তোর সাথে কোন বিষয় হলো, এটা এমনি করছি। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে আমি তখন পুরাপুরি ভালো হই নাই, তখন আমি অনেক মেয়েদের সাথে উল্টাপাল্টা কাজ করছি, বাকি আগেরও যে ভিডিও আছে এইগুলো হচ্ছে আমি তাকে বন্ধু মনে করে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম।
উল্টাপাল্টা কাজ করছে এই বাংলাদেশের সবাই জানে, আপনার বিভিন্ন লিঙ্ক।
আমি আমি বলি না, আমাকে বলতে দেন। ওটা তো ওটা তো চুল কালার করা যেটা ছিল, ওটা দেখলে তো আপনারা মনে করবেন যে সে আগের ছিল, কিন্তু যখন চুল কালার করা ছিল না তখন যদি আপনারা দেখেন তাহলে আমারে খারাপ বলবেন না ভাই, বুঝেন না, আপনারা আমাকে খারাপ বলবেন তো। তো তিনি আমাকে ওই ভিডিও গুলো নিয়ে আমাকে প্রতিনিয়ত আমাকে হচ্ছে ব্ল্যাকমেল করতো।
কে ব্ল্যাকমেল করতো?
এই যে ফারুক, ওমর ফারুক, হ্যাঁ আজমি, তিনি তিনার নিয়ত হচ্ছে বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ বক্তা হবে।
ওমর ফারুক আজমি।